আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, ব্রুডিং খারাপ হবে তো মুরগির পানি জমা রোগটা অবশ্যই হবে। আপনার কি ব্রুডিংয়ে বাচ্চা মরে? ব্রুডিংয়ে কী ঔষধ খাওয়াবেন?
আপনি যদি এইসব বিষয়ে জানতে চেয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
কিভাবে পরিচর্যা করলে একটা সুন্দরভাবে ব্রুডিং হবে, এই ভিডিওতে আজকে আমি আপনাদের সব A to Z জানিয়ে দিব।
বন্ধুরা, A to Z সব বিষয়ে জানতে হলে আপনাদের ভিডিওটি স্কিপ করে দেখলে হবে না, সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা একটা সুন্দর ব্রুডিং করতে পারবেন।
খামারি বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আরও জানবো ব্রুডিং করতে হলে আমরা প্রথম দিন কি কি করব, এই সমস্ত বিষয়ে সকল কিছু জানবো। তো ব্রুডিং করতে হলে এগুলো আপনার অবশ্যই জানা প্রয়োজন। তো ভিডিওটি শুরু করার আগে জানিয়ে দিতে চাই, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সব ধরনের বাচ্চার পাইকারি রেট এবং রেডি মুরগির পাইকারি বাজার আপডেট দেওয়া হয়ে থাকে এবং ব্রয়লার, সোনালি, কালার বার্ড ইত্যাদি মুরগির পরিচর্যা সম্পর্কে ভিডিও দেওয়া হয়ে থাকে। তো এই বিষয়ে যদি কোনো আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাব। তো শুরুতেই আপনারা একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে খাবার এবং বাচ্চা ক্রয় করবেন। এবার ব্রুডিং, তো বাচ্চা ব্রুডিংয়ে দেওয়ার এক ঘন্টা আগে থেকেই ব্রুডিং করে রাখবেন এবং বাল্বগুলো জ্বালিয়ে ব্রুডিংটা গরম করে রাখবেন। ব্রুডিংটা আপনারা গোল আকৃতির করবেন, কারণ গোল আকৃতির করলে বেশি ভালো হয়। তো বাচ্চা ব্রুডিংয়ে দেওয়ার আগে ব্রুডিংটি গরম করে নেবেন অবশ্যই। নিচে তুষ অথবা কাঠের গুঁড়া দিয়ে এর উপর পেপার দিয়ে দিবেন। এভাবে ব্রুডিংটি গরম করে নেওয়ার পর বাচ্চা যখন ব্রুডিংয়ে দিবেন, আপনারা তাড়াহুড়া করে ব্রুডিংয়ে বাচ্চা দিবেন না, ধীরে সুস্থে দিবেন। বাচ্চাগুলো ব্রুডিংয়ে ছাড়ার পর পানি দিবেন। পানিতে আপনারা একটা ঔষধ দিয়ে দিবেন। ঔষধটা হলো লাইসোভেট অথবা লাইসোপ্লাস, যে কোনো নামে পেয়ে যাবেন, অথবা আপনারা চিনির পানিও দিতে পারেন। মূলত এটা দেওয়ার কারণ বাচ্চারা অনেক দূর দূরান্ত থেকে আসে এবং জার্নি করে আসে, এই জন্য শরীরটা ক্লান্ত হয়ে যায়। তাই এই ঔষধ মিশ্রিত পানি বা চিনির পানি পান করলে ধকলটা কেটে যাবে, তাহলে মুরগি সুস্থ হয়ে যাবে। তো পানির পরিমাণটা এমন দিবেন যেন তিন ঘন্টা মতো ওই পানি পান করবে বাচ্চারা। তো এই তিন ঘন্টা শুধুই পানি পান করবে, কোনো খাদ্য দিবেন না। তিন ঘন্টা পানি পান করার পর খাবারটা দিবেন আপনারা পেপারের উপরে ছড়িয়ে ছিটিয়ে, যেন বাচ্চা প্রতিটা বাচ্চার সামনেই খাদ্যটা থাকে। অবশ্যই খাবারটা থাকতে হবে বাচ্চার সামনে এবং অবশ্যই খাবারটা স্টার্টার ফিড হতে হবে, বড় ফিড কিন্তু দেওয়া যাবে না, স্টার্টার ফিড দিতে হবে। এবং খাবারের সাথে পানিটাও পরিবর্তন করে দুইটি ঔষধ পানি, ঔষধ মিশ্রিত পানি দিতে হবে। এই দুটি ঔষধ আপনারা মাস্ট দেওয়াই লাগবে। দুইটি ওষুধের ভিতরে একটি হচ্ছে মক্সাসিলিন এটা আপনারা মগজিন নামেও পেয়ে যাবেন। ও আরেকটি হচ্ছে পেক্সিসিন। এই দুইটা ওষুধ আপনারা মোটামুটি দিলে ব্রুডিংটা হয়ে যাবে। তো ঔষধগুলো লিটারে এক গ্রাম করে দিবেন। তো এই এইটুকু ছিল ঔষধ। এবার পরবর্তী সময় যখন খাবার দিবেন তখন ট্রে জাতীয় কিছুতে দেওয়ার চেষ্টা করবেন। আর পঞ্চাশটি বাচ্চার জন্য একটি খাবারের ট্রে এবং একটি পানির পাত্র। এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের ব্রুডিং থেকে দুর্বল বাচ্চাগুলোকে আলাদা করে আলাদাভাবে চিকিৎসা দিতে হবে, তাহলে সে বাচ্চাগুলো সুস্থ হয়ে উঠবে। তো এবার চলে আসি জায়গার বিষয়টা। খামারি বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে ব্রুডিংয়ের বাচ্চা মরে। তো ব্রুডিংয়ে মূল বাচ্চা মরার মূল কারণটা হলো আমরা সঠিক পরিমাণ জায়গা দিতে পারি না, জায়গা কম হয়ে যায়। তো এর মূল কারণ জায়গা নির্বাচন। বাচ্চাদের কতটুকু জায়গা প্রয়োজন আমরা অনেকেই সেটা বুঝতে পারি না, বিশেষ করে যারা নতুন খামারি। ব্রুডিংয়ে পর্যাপ্ত পরিমাণ জায়গা দিতে পারলেই দেখা যাবে ব্রুডিংয়ে বাচ্চা মৃতের হার কম হয়েছে। আমরা এ বিষয়ে খেয়াল রাখবো অবশ্যই। তো বাচ্চাদের আচার আচরণ মানে পর্যবেক্ষণ করতে হবে। তাপমাত্রা যদি বেশি হয়ে যায় তাহলে সব বাচ্চা বাল্ব থেকে দূরে থাকবে এবং তাপমাত্রা কম হয়ে গেলে সব একসাথে বাল্বের নিচে এসে জড়ো হবে। এবার আসি বুঝবেন কি করে তাপমাত্রা ঠিক আছে। খামারি বন্ধুরা, তাপমাত্রা বিষয়টা ব্রুডিংয়ের জন্য একটি খুবই একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই তাপমাত্রাটা তাপমাত্রা সঠিক দিতে পারলেই কিন্তু ব্রুডিংটা ভালো হবে। তাপমাত্রা যদি কম বেশি হয়ে যায় তখন ব্রুডিং ভালো হবে না, মুরগির পানি জমবে। এটা হচ্ছে মূল কারণ। তো এবার আসি কীভাবে বুঝবেন তাপমাত্রাটা সঠিক হয়েছে। তো তাপমাত্রা যদি সঠিক হয় তাহলে বাচ্চা সব ছড়িয়ে ছিটিয়ে থাকবে। তো খামারি বন্ধুরা, আমরা সঠিক তাপমাত্রা দেওয়ার চেষ্টা করব,
কারণ তাপমাত্রাটা ব্রুডিং একটি গুরুত্বপূর্ণ বিষয়।
বন্ধুরা, ব্রুডিংয়ের দিন হলো বাচ্চাদের জীবনের যাত্রা শুরুর দিন, তাই সঠিক পরিচর্যা এবং মনোযোগ দিতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারী হবে। পরবর্তী ভিডিওতে জানাবো দ্বিতীয় এবং তৃতীয় দিনের পরিচর্যা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর প্রতিদিনের আপডেট এবং প্রথম দিন থেকে পঁয়ত্রিশ দিনের পরিচর্যা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।